আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sylhet বাংলাদেশের নয়টি বিভাগের মধ্যে একটি হচ্ছে সিলেট বিভাগ। সিলেটে আছে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সিলেটের ঐতিহ্য সুন্দর সুন্দর স্থানগুলি, তার মধ্যে একটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তার সেই পুণ্যভূমি। আমাদের গৌরব জি এম ওসমানী সাহেব, আল্লাহ তাকে জান্নাত ফেরদাউস দান করুক, ওনার নামে নামকরণ হয়েছে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। তো এই সিলেট নিয়ে অনেক পর্যটক আসেন, সাদা পাথরে যান, জাফলংয়ে যান, চা বাগানে যান, শাহজালাল, শাহপরাং ইত্যাদি। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সিলেটে ভিজিট করার জন্য।
হযরত শাহজালালের দেশ সিলেট ভূমি রে, হযরত শাহজালালের দেশ সিলেট ভূমি রে। আসছি সিলেট যাইব সিলেট, সিলেট যাবে রহিয়া, সেই সিলেটে ঘুমাইয়াছেন তিনশো ষাট আউলিয়া। হযরত শাহজালালের দেশ সিলেট ভূমি রে, হযরত শাহজালালের দেশ সিলেট ভূমি রে।
প্রিয় বন্ধুগণ, আমার মাতৃভূমি বাংলাদেশ, সেই বাংলাদেশের সিলেট ডিভিশনের একজন নাগরিক হিসাবে আমি নিজেকে ধন্য মনে করছি। আসেন, আমাদের সিলেট ভিজিট করে যান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের রাষ্ট্রায়ত্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যারা প্রবাসীরা আছেন অবশ্যই ভ্রমণ করবেন। আমার দেশের বিমান, আমার দেশের এই রাষ্ট্রীয় বিমান যদি আপনি টিকিট কিনে বাংলাদেশে আসেন, তাহলে আমাদের দেশেরই কিন্তু উন্নত হবে। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনাদের জন্য আমাদের প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আমাদের দেশের চাবিকাঠি, আপনারা আমাদের দেশের আমাদের দেশের অর্থনৈতিক চালিকাকে সচল রেখেছেন। সন্ধ্যা হয়ে গেল। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতর চাট একটু দেখানোর চেষ্টা করব। এখানে দুটি গেট আছে, একটি হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইটগুলি থেকে এখানেই যাত্রী বের হয়ে আসেন এবং যারা ডোমেস্টিক আছেন অর্থাৎ লোকাল ফ্লাইটগুলি, সেখানে আরেকটি গেট আছে। তো বিশেষ করে ইদানিং দেখছি প্রায় দশ থেকে পনেরোটা ফ্লাইট সিলেট ঢাকা আসা যাওয়া করে এবং আন্তর্জাতিক ফ্লাইটগুলি হয়, যেগুলো আমাদের মাথার উপর দিয়ে নামা ওঠা নামা করে। তো এয়ারপোর্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর। এবং সিলেট হচ্ছে নিরাপত্তার একটি শহর যেন। দেখেন কোনো চুরি নাই, কোনো বিজিবি নাই, কোনো নিরাপত্তা বাহিনী, কোনো কিছু নাই। আরে সিলেটের মানুষ তো বুঝেন না, প্রাণ বলা প্রাণ ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা নিয়ে আসে। আপনি যদি সিলেটে এসে কোথাও বিপদে পড়ে যান, সমস্যা নেই, কয়েকটা যুবক মিলে আপনাকে একটু হেল্প করবেই। কিন্তু অন্যান্য অন্যান্য শহরে যান, কাজ হবে না, টাকা দিয়ে কেউ সাহায্য করবে না। কিন্তু সিলেটে মানুষের মন হচ্ছে আলাদা, মন হচ্ছে নরম। আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আল্লাহ তাআলা রহমতের আঁচল দিয়ে সব সময় তার রহমত দিয়ে হেফাজত করুক। আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের স্বাধীনতা আল্লাহ তাআলা যেন তার নিজ হাতে দায়িত্ব নিয়ে নেন। সুন্দর সমৃদ্ধি একটি বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে গড়তে হবে। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট থেকে sirajul islam বলছিলাম। ভিডিও দেখতে দেখতে রাত হয়ে গেল, অর্থাৎ সন্ধ্যা হয়ে গেল। তো এ হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক প্রাইভেট কার, এখানে আমারও একটা ছিল গরিবের, তো অনেক গাড়ি আলহামদুলিল্লাহ। এই মাত্র দশ বছর পনেরো বছর আগেও বিমানবন্দরে এভাবে কিন্তু প্রাইভেট কারগুলি দেখা যেত না, সিএনজি, বেবি টেম্পি, এই যে নানান কিছু। যাক, আশা করি আপনারাও এই সৌন্দর্য ভোগ করবেন। আসেন সিলেটে, সিলেট ভিজিট করেন, সিলেটকে জানেন, সিলেটকে চিনেন। আমাদের গৌরব জি এম ওসমানী সাহেব, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।